Hello friends, welcome to Sangita's kitchen. আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি খুবই কম তেল মশলায় ঝিঙে দিয়ে রুই মাছের হালকা পাতলা ও খুবই স্বাস্থ্যকর একটি ঝোলের রেসিপি। তাই বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখার জন্য। চলো রেসিপিটি শুরু করা যাক। এর জন্য আমি প্রথমে রুই মাছকে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে এতে এক চামচ পরিমাণ লবণ ও সামান্য হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মাছের সাথে মাখিয়ে নেব। আমি হলুদ আর লবণ মাছেতে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এটি মাখানো হয়ে গেলে মাছটিকে আমি সাইডে রেখে দেবো। এই সময় আমি গ্যাসের চুলে একটি কড়াই বসিয়ে কড়াই যখন খুব ভালোভাবে গরম হয়ে আসবে ওতে সরিষার তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে আসলে তারপর ওতে আমি মাছের পিসগুলি দিয়ে দেবো। মাছ দেওয়ার সময় মনে রাখবেন, তেল খুব ভালোভাবে গরম হলে তবেই মাছের পিস দেবেন, না হলে মাছ ভেঙে যেতে পারে। তারপর মাছটিকে আমি উল্টে পাল্টে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। মাছটি যখন খুব ভালোভাবে ভাজা হয়ে আসবে তখন এটিকে আমি কড়াই থেকে তুলে নেব। মাছ তুলে নেওয়ার পর দেখুন, আমি এই ঝোলের জন্য আলু ও ঝিঙে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপর কড়াই থেকে অর্ধেকটা তেল তুলে নিয়ে ওতে আমি কালো জিরো ও দারচিনি ফোড়ন দেবো। তারপর ওতে লম্বা করে কেটে রাখা আলুগুলি দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তারপর এটিকে আমি ঢাকনা চাপা দিয়ে দু মিনিটের জন্য রেখে দেবো। দু মিনিট পর ঢাকনা খুলে আমি আলুটিকে একটু নাড়াচাড়া করে নেব। তারপর এতে আমি কেটে রাখা ঝিঙেগুলিকে দিয়ে দেবো। ঝিঙেগুলি দেওয়ার পর এটিকেও আমি আলুর সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এগুলি ভালোভাবে নাড়াচাড়া করা হয়ে গেলে আমি এটিকে ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিটের জন্য হতে দেবো। এই সময় একটি মশলার পেস্ট তৈরি করে নেবো। এই জন্য আমি এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা মৌরি ও চারটে কাঁচা লঙ্কা নিয়ে সামান্য জল দিয়ে এটিকে খুব ভালোভাবে পেস্ট তৈরি করে নিয়েছি। তারপর আমি ঢাকনা খুলে এই আলু ও ঝিঙেটিকে একটু ভালোভাবে আর একবার নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এখন ঝিঙেগুলি একটু সেদ্ধ হয়ে এসছে। এই সময় আমি এতে টুকরো করে কেটে রাখা টমেটো দিয়ে দেবো। টমেটো দেওয়ার পর খুব ভালোভাবে নাড়াচাড়া করে এতে এক চামচ পরিমাণ লবণ ও হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটি ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি আর একবার ঢাকনা চাপা দিয়ে এক মিনিটের জন্য রেখে দেবো। এক মিনিট পর ঢাকনা খুলে সবজিগুলিকে একটু নাড়াচাড়া করে নেব। সবজিগুলি ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি আরও একবার ঢাকনা চাপা দিয়ে এক মিনিটের জন্য রেখে দেবো। এখন দেখুন, এতে টমেটোগুলো গলে এসেছে আর আলু ঝিঙে তো সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি আগে থেকে করে রাখা পেস্টটি দিয়ে দেবো।
পেস্ট দেওয়ার পর এটিকেও আমি সবজির সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এটি ভালোভাবে নাড়াচাড়া করে মেশানো হয়ে গেলে এতে আমি জল দিয়ে দেবো। জল দেওয়ার পর এটিকে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপর ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। ঝোলটি যখন ফুটে আসবে তখন ঢাকনা খুলে এতে ভেজে রাখা মাছের পিসগুলি দিয়ে দেবো। মাছের পিস দেওয়ার পর আমি আরও বা একবার ঢাকনা চাপা দিয়ে এক মিনিটের জন্য হতে দেবো। এক মিনিট পর ঢাকনা খুলে আমি ঝোলটিকে নামিয়ে রাখবো। তারপর ওই কড়াইতে আরও হাফ চামচ সরিষার তেল দিয়ে দেবো। তেল দেওয়ার পর ওতে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আমি এখানে একটি ছোট সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেবো। তারপর ওতে আমি একটি কাঁচা লঙ্কা দিয়ে দেবো। পেঁয়াজ কাঁচা লঙ্কা খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। পেঁয়াজ যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে তখন এতে আমি ঝোলটি দিয়ে ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো এক মিনিটের জন্য। তারপর ঢাকনা খুলে ঝোলটিকে একটু নাড়াচাড়া করে নেব। এরপর এতে হাফ চামচ পরিমাণ গরম মশলা দিয়ে ঝোলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের খুবই স্বাস্থ্যকর ও টেস্টি একটি ঝিঙে দিয়ে মাছের ঝোল। এই গরমে দুপুরে এই ঝোলটি আপনারা ভাতের সাথে খুব তৃপ্তি করে খেতে পারেন। আর আমার এই রেসিপিটি কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাতে পারো। ভালো লাগলে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।